গাইস তোমরা অনেক বড় বড় ইউটিউবারের gaming room, gaming setup দেখছো, যেরকম ধরো গাইস আমাদের কাব্বু ভাই, তালহা ভাই, আরো বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার কিন্তু গেমিং রুম এমনকি gaming setap আছে। আর এইরকম গেমিং রুম সেটআপ করতে কিন্তু এদের অনেক টাকা খরচ হচ্ছে। কিন্তু গাইস আমিও তো একজন ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলে একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। গাইস ভাবছো আমি কত বড় ইউটিউবার, ভাবো তাহলে আমার গেমিং রুমটা কত বড় হইব। তাহলে গাইস চলো আমার গেমিং রুম, আমার গেমিং সেটআপটা আপনি করে দেখাই। আর গাইস এটাই হইতেছে আমার গেমিং রুম। আর দেখো গাইস আমার গেমিং রুমে কিন্তু অনেক দামি দামি গাইস জিনিস আছে, যে সব জিনিস দেখতে পারতেছো একটাও কিন্তু বাংলাদেশে না, এনে সব বাইরে থেকে অর্ডার দিয়ে আনানো। আর গাইস তোমরা যেমনটা দেখতে পারতেছো আমার গেমিং রুমে কিন্তু একটা খুবই দামি একটা চেয়ার আছে, আর গাইস একটা টেবিল আছে, একটা ফ্যান আছে, একটা গাইস ফুলের তোড়া আছে, আর গাইস দামি একটা হেডফোন আছে। আর গাইস তোমরা দেখতে পারতেছো আমার রুমে যে একটা ফ্যান আছে, আর ফ্যানের কথা যদি বলতে যাই, এই ফ্যান যার ঘরে থাকবো তার ঘরে গাইস কোনো এসির প্রয়োজন পড়বো না। আর গাইস এই ফ্যানটা কিন্তু আমি চায়না যায় নিজের হাতে গাইস বানাই নিয়ে আইছি, তিন কোটি টাকাতে গাইস দাম পড়ছে। তাহলে গাইস বুঝতে পারতেছো এই ফ্যানের কতটা পাওয়ার, কতটা শক্তি এই ফ্যানে। আর গাইস আমরা এই ফ্যানের কথা আর না বলি, ফ্যানের কথা অবশ্যই তোমরা গাইস বুঝতে পারতেছো এটা কি লেভেলের ফ্যান। আহো গাইস আমরা বলি এই ফুলের তোড়াটা বিষয়, এই ফুলটাও কিন্তু যেই সেই ফুল না গাইস, ফুলের তোড়াটাও কিন্তু গাইস আমি আমেরিকা থেকে অর্ডার দিয়ে আনাইছি। গাইস এই ফুলটার দামও গাইস ছয় থেকে সাত লাখ টাকা খরচ হয়েছে গাইস বাংলাদেশে খালি আনতেই। গাইস শুধু তাই না, আমার কিন্তু গাইস একটা ভালো মাইক্রোফোনও আছে গাইস, যেটাতে ভয়েস দিতে গেলে ভয়েস কিন্তু ক্যার ক্যার গ্যার গ্যার করে, তার জন্য কিন্তু গাইস এখন আমি ভয়েস দেই না। আর গাইস ওটার কথা না বলি। আর গাইস আরেকটা কথা বলি, আমার কিন্তু দামি একটা হেডফোন আছে, আর গাইস হেডফোনটাও গাইস অলরেডি তোমরা দেখছো। আর গাইস তোমাদের তো আসল জিনিস দেখাতে ভুলাই গেছি, সেটা হইতেছে আমার গেমিং চেয়ার। গাইস এখন তখন যা তা দেখছো ওটার কথা ভুলে যাও, এখন দেখো গাইস গেমিং চেয়ার। আর গাইস আপনাদের কি গেমিং চেয়ারের দামটা গাইস বলতে হইব না? গাইস থাক, গেমিং চেয়ারের কথা দামটা না বলি, যদি দামটা বলি আপনাদের মাথা ঘুরে গাইস পড়েও যেতে পারো, তার জন্য গাইস গেমিং চেয়ারের দামটা বললাম না। আর গাইস এটাই ছিল আমার গেমিং রুম আর গেমিং সেটআপ। না না গাইস আরেকটা জিনিস আছে, সেটা গাইস তোমাদের দেখাইতে পারতেছি না, সেটা হইতেছে আমার মোবাইল, যে মোবাইলটা গাইস আমি ভিডিও করতেছি। আর গাইস তোমরা তো এতক্ষণ পর আমার gaming room, gaming setup দেখলা, কিন্তু গাইস তোমাদের কি আমাকে দেখতে ইচ্ছা করে না? কি গাইস করে করে দাঁড়াও গাইস আমি তাহলে একটু সাইজা গুজে আসি, যেহেতু গাইস তোমরা আমাকে দেখবা, তাহলে গাইস একটা ব্যাপার স্যাপার আছে না। আর গাইস আমার কিন্তু সাজগোজ হয়ে গেছে, সাজগোজ করতে করতে দেখো গাইস সন্ধ্যা হয়ে গেছে গাইস, ছয় সাত ঘন্টা খালি সাজগোজ করলাম। এই যে গাইস আমাকে দেখো, এটাই হইতেছি আমি। আর গাইস তোমরা আমাকে আবার ঘুইরা পাইবো না, কারণ আমার বয়স কিন্তু মাত্র পঁচিশ বছর। আসলে গাইস চুল দাড়ি পাইকে গেছে রাত ভরা গেম খেলতে খেলতে। আর গাইস আপনাদেরকে এখন আমি নিজের হাতে গেম প্লে করে দেখাবো যে আমি আসলে কীরকম গেম প্লে করতে পারি। আর গাইস দাঁড়াও, হেডফোনটা আগে লাগাই নয়, কারণ গাইস গেম প্লে করতে গেলে অবশ্যই গাইস হেডফোন লাগাইতে হবে, না হলে গাইস তোমরা গেম প্লেটা বুঝতে পারবে না। আর গাইস আমাদের সাথে দেখো গাইস রিফাতও কিন্তু আছে, আরও দুইটা টিমমেট আছে। আর গাইস আমরা অবশ্যই সিএস র্যাঙ্ক খেলবো, কারণ সিএস র্যাঙ্কে গাইস আমরা মাস্টারে আছি। আর দেখো গাইস আমরা চারজনই কিন্তু রয়েছে, একজনের গাইস মাইনাস খাওয়া ছিল দেখে গাইস পাঁচার মধ্যে লাত্তি দিয়ে তাকে বাইকের দেওয়া হয়েছে। আর গাইস অলরেডি কিন্তু আমরা সিএস স্টার দিয়ে দিছি, আর গাইস বক বক না করে গাইস তোমাদেরকে গেম প্লেটা দেখাই যে আমি আসলে কীরকম গেম প্লে করতে পারি, কতটা প্রো প্লেয়ার গাইস। আমার মতো বাংলাদেশে একটা প্রো প্লেয়ারও কিন্তু নাই। আর গাইস অলরেডি ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, চলো গাইস আমরা গেম প্লে করে দেখাই।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস আমার প্রথম রাউন্ডে নেট চলে যাওয়ার কারণে গাইস আমি গান টান কিছু নিতে পারি না। গাইস যখনই নেট চলে এসে দেখে গেছে ওরা দুইটা রাউন্ড হাইরে গেছে, আর তখনই গাইস আমি ডাবল ভেক্টর নিয়ে গেছে একটা লক করে দেই। তারপরে গাইস একটা পিছন থেকে এনিমি এসে গেছে আমাকে লক করে দেয়, কিন্তু গাইস কোনো সমস্যা নেই, আমাদের রিফাত আছে, রিফাত গাইস একাই চারটারে গাইস মেরে দিতে পারো। ওরে ভাই এটা কি হইলো?
रुको जरा, सबर करो।
কিন্তু গাইস তারপরে তিনটা রাউন্ড হারার পরে গাইস আমরা টানা গাইস তিনটা রাউন্ড আবারও জিতে যাই। আর গাইস এটা লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে দেখো গাইস আমি উড়াদুরা কিন্তু দুইটা এনিমিরে মেরে দিচ্ছি। আর গাইস দুইটা এনিমি আছে, আর গাইস আমার টিমমেট সামনেটারে মেরে দেয়। আর গাইস এটারে মারার পরে গাইস আর মাত্র একটা প্লেয়ার থাকে, আর ওই প্লেয়ারটা কিন্তু গাইস ঘরের উপরে ছিল। দেখো গাইস আমরা কিন্তু রাজ দিয়ে দিছি গাইস, কেরা মারবো এটারে, এটারে মারলি কিন্তু বুয়া দেবো গা। আর গাইস অলরেডি দেখো গাইস ওটারে মাইরা গেছে চাঁদের দেশে পাঠায় গেছে, ম্যাচটা আমরা বুয়া করে ফেলছি। দেখো গাইস আমি কত বড় পুরো প্লেয়ার। আর গাইস আমাদের রিফাত কিন্তু লিডার হয়ে গেছে। দেখো গাইস আমার গেম প্লেটা কিন্তু অস্থির ছিল, আমাদের রিফাত অনেক ভালো গেম প্লে করছে গাইস। গেম প্লে করতে করতে ওরা হয়ে গেছে। আর দেখো গাইস আমরা কিন্তু অলরেডি মাস্টারে আছি গাইস, জ্ঞান মাস্টার তার বেশি সময় নেই, তিনটা গাইস টানা ভুইয়া নিয়ে নিছি আমরা। আর গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক দেন, ভালো না লাগলেও গাইস কমেন্ট করেন।